পূর্বাচল এক্সপ্রেস হয়ে বর্তমানে প্রফেশনাল একটি জায়গা হচ্ছে 300 ফিট। এটার পাশে আছে খাবারের রাজ্য নীলা মার্কেট। তো video টি সবাই দেখতে থাকুন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কুয়াশা মাখা শীতের রাত, চলে যাচ্ছি সেই খাবারের রাজ্য নীলা মার্কেট। তো অবশেষে চলে আসলাম সেই পূর্বাচল 300 ফিট। আমাদের সাথে আরো অনেক ফ্রেন্ড সার্কেল আছে। তো এখন বাজে রাত 1টা। তো নীলা মার্কেটের দিকে হাঁটা শুরু করলাম। এখানে আসার পরে আমি যতই দেখি ততই অবাক হচ্ছি, কারণ এমন একটা জায়গায় এত সুন্দর আয়োজন যা না আসলে দেখতে পারতাম না কখনো। এখানে শুধু হাঁসের মাংস না, এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। এটা হচ্ছে মোস্তফা ভাইয়ের মিষ্টির দোকান। মিষ্টি দেখলে আবার আমার মাথা ঠিক থাকে না, কিন্তু মিষ্টি আমি খাবো না, আমার আগে খেতে হবে হাঁসের মাংস। তো হাঁসের মাংস খাওয়ার জন্য দোকান চয়েস করতেছিলাম, কিন্তু এখানে অনেকগুলো দোকান, কোন দোকানে যাব নিজেই বুঝতে পারতেছি না।
সবগুলো দোকানেই হাঁসের মাংস এবং পিঠা পাওয়া যায়।
তো অনেক সময় খোঁজাখুঁজির পরে আমরা চয়েস করে নিলাম হালাল রেস্তোরাঁ ও পিঠাঘর। এখানে আমরা ঢুকে গেলাম। এটা এমন একটা জায়গা, কখন যে রাত ফুরিয়ে সকাল হয়ে যায় সেটাও বোঝা যাচ্ছে না। এখানে ঢুকার পরে বিভিন্ন ধরনের খাবার দেখা যাচ্ছে, মাছ, কাঁকড়া, চিকেন বারবিকিউ, হাঁসের মাংস, রুটি পিঠা, চাপটি পিঠা, বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়। তো আমাদের প্ল্যান হচ্ছে হাঁসের মাংস, রুটি পিঠা এবং চাপটি পিঠা খাবো আমরা। এখানে আমরা অনেকগুলো ফ্রেন্ড সার্কেল আসছি, তো আমরা একই জায়গায় বসবো সে প্ল্যানটা নিতে এসেছিলাম। আর বিশেষ করে আজকের আমাদের এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা সারপ্রাইজ দিচ্ছে আমাদের বড় ভাই আলামিন ভাই। তো অসংখ্য ধন্যবাদ আলামিন ভাইকে, আজকে এত সুন্দর একটা আয়োজন, গভীর রাত্রে, রাত বাজে 1টা।
তো অবশেষে আমাদের সকল ফ্রেন্ড সার্কেল একই জায়গায় বসে গেলাম।
তো এখানে আসার পরে কে কি খাবেন এর জন্য এখানে মেনু আছে। তো আমাদের তো মেনুর দরকার নেই, আমাদের অলরেডি খাবার চলে আসছে। এই যে হলো চাপটি পিঠা, হাঁসের মাংস এবং রুটি পিঠা, আমরা এগুলোই খাবো। আর এটাই ছিল আমাদের প্ল্যান। শীতের দিনে হাঁসের মাংস এবং রুটি পিঠার তো কোনো তুলনাই হয় না, এটা আমাদের বাঙালিদের একটা ফেভারিট খাবার। তো এটা হচ্ছে আমাদের বড় ভাই আলামিন। এই যে তো আলামিন ভাই, আজকের এই দিনের কথাটা ভোলার মতো না, মনে রাখার মতো একটা ব্যাপার, কারণ আপনি এত বড় একটা আয়োজন করলেন। তো ধন্যবাদ আলামিন ভাইকে। এত সুন্দর একটা আয়োজনে সকল বন্ধু বান্ধব যখন একই জায়গায় হয় তখন যে কতটা আনন্দ হয় সেটা বলে বোঝানো যাবে না। সত্যি অসাধারণ ছিল এবং খাবারগুলোও খুব সুন্দর ছিল, গরম গরম খাবার শীতের ভিতরে খুব অসাধারণ ছিল।
তো বন্ধুরা, আপনারাও আসবেন নীলা মার্কেট 300 ফিট হাঁসের মাংস খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, এটাই ছিল আমাদের আজকের blog. তো video টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং নেক্সট আপডেট video পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।